আপনাকে দেখা যাবে আপনি তো একেবারে রাজনীতি করছি তো আমি রাজনীতি করি তো আমি আইএসএফ করি আইএসএফ করে যে ঘটনা ঘটলো চাচার সাথে সেই নিয়ে চাচা একটা মামলা করে মহিলার উপরে সেখান থেকে বিজেপি নেতা বলছেন যে মহিলার উপরে যদি অ্যারেস্ট করা হয় তাহলে আগুন জ্বালিয়ে দেবো পশ্চিমবাংলা কি বলবে শুনছি দুঃখ পেয়েছে এছাড়া কি বলবো আর তারাই সাহসগুলো পাচ্ছে কথা কোনো ভেবে দেখেছে তারা তো এই সাহসটা পাচ্ছে এই জন্য সরকার তাদের প্রশাসন তাদের সব তাদের রাজ ক্ষমতাদের তাই তো সহজ পাচ্ছে আমাদের তো কিছু নেই এছাড়া দুঃখ করে ছাড়া কি করবো বারামার আপনাকে মুখ খুলতে দেখা যাবে আপনার হোমকারের যুবকরা কিন্তু রাস্তায় নামে আপনি রাস্তায় নিবে ছাব্বিশে কি আপনার দেখা যাবে রাজ ক্ষমতা না হলে রাস্তায় নেবে কি করবে আইনকে হাতে তুলে নেবে এটা কি ঠিক একজন দায়িত্বশ্রী নাগরিক হিসাবে কাউকে আইন তো হাত তুলে বলতে পারি না যে বড় ভাই চেন যে আমাদের নির্দেশ দেয় আগামী দিন আমরাই

মুসলমান নিজের দোষে মার খাচ্ছে কেন সামান্য ভাতা বা ভাড়া নিয়ে মুসলমান রাজ্য সরকারের কাছে বিক্রির বড় একটা অংশ সবাই বলবো না এর জন্য আজকে দুর্দশা হচ্ছে ভাই আগামী দিনে এই প্রতিবাদের কারণে বা শক্ত একেবারে জমিন শক্ত করার জন্য বা অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য রাজনীতির ময়দানে কি আপনাকে দেখা যাবে আপনি তো একেবারে রাজনীতি করছি তো আমি তো আমি মানুষের অধিকারের জন্য দেশের সংবিধানকে বাঁচাবার জন্য মানুষের অধিকারের জন্য কথা বলা এটা আমার ধর্মীয় কালচার এটা আমার ধর্ম শিখিয়েছে আমি একজন পীর সাহেব বা পীরজেদা যে ভাষায় আপনি ডাকেন ওটা আমার ধর্মময় শিখিয়েছে মানুষের অধিকার মানুষ গরিব মানুষ মজলুম মানুষের পাশে দাঁড়াও দেশকে ভালোবাসো দেশে সার্বভৌমত্ব নিরাপদে রাখো এর জন্য তুমি কাজ করো এটা আমার ধর্মীয় কাজ আমি করছি তো বাংলায় ঘটছে ছাব্বিশ বিধানসভা ভোটে আইএসএফ এর ব্যানারে আপনাকে লড়াইয়ের ময়দান দেখা যাবে আমি তো এখনো বলছি তো গরিবের হয়ে লড়াই করা গরিবের হয়ে কাজ করা গরিবের হয়ে করা এটা আমার ধর্মীয় কাজ আমি করে যেতে হবে সবসময় সময় করে যেতে হবে আপনার সংগঠন করার জন্য এই ক্যানিং বিধানসভাতে একাধিক এলাকায় আপনার কথা মতন একেবারে প্রতিবাদ করার জন্য বুলডোজার দিয়ে ঘরবাড়ি ভাঙচুর করেছিল সেই এলাকায় এত মানুষের দল আবার আগামী দিন কি পদক্ষেপ নিচ্ছেন আমি এতটুকু বুঝি ইমানদারকে কখনো বুলডিজার কেন পারমাণবিক শক্তি দিয়ে রুকা যায় সেই রমজান মাসে আবার আসলেন অতএব সেই জায়গায় যারা চেষ্টা করছে জালিমদের হাতকে শক্ত করার তারাই একদিন ধ্বংস হবে মজলুমদের যুগে যুগে বিজয় হয়েছে ইনশাআল্লাহ আগামী দিন আমাদেরই বিচার হবে ভালো থাকেন